আমরা দেখেছি, শুনেছি যে জুন জুলাইয়ের আন্দোলনে পুলিশ এবং ডিবি র্যাব তারা তাদের জীবন রক্ষার্থে, তারা তাদের বেঁচে থাকার তাগিদে স্বপ্ন, তারা তাদের যে বেঁচে থাকার যে স্বপ্ন, সেই স্বপ্ন পূরণের জন্য তারা অস্ত্র ব্যবহার করেছিল। সেই অস্ত্রের গুলিতে অনেকের জীবন দিতে হয়েছে। আর সেজন্যই শেখ হাসিনার নামে নির্দেশনামূলক মামলা দেওয়া হয়েছে এবং তার জন্য ফাঁসির মঞ্চ তৈরি করা হয়েছে। এখন বিষয়টা হচ্ছে, গোপালগঞ্জে সেই মরণঘাতী অস্ত্র ব্যবহার করে নিষ্পাপ, নিষ্কলঙ্ক এবং মানে উজ্জ্বল জীবনের, ভবিষ্যৎ জীবনের একটা তরুণ তরুণদের জীবন আলাদা করে দিয়েছে, দেহ থেকে জীবন আলাদা করে দিয়েছে কেন? আর সেই দেওয়ার জন্য কি দায়ী ডক্টর মোহাম্মদ ইউনূস নাকি শেখ হাসিনা? সে বিষয়ে সংক্ষেপে আপনাদের সাথে শেয়ার করছি। দেখেন, আপনারা জুলাই মাসের আন্দোলন আমরা করেছি, সেই আন্দোলনের ভিডিও ফুটেজ একে একে সবই বের হয়েছে। আপনারা দেখেছেন যখন পুলিশের পুলিশকে পিটানো হচ্ছে, পুলিশকে ইট নিক্ষেপ করা হচ্ছে, গুলি ছোড়া হচ্ছে, পুলিশের উপরে টর্চারিং। আপনারা দেখেছেন পুলিশকে হত্যা করে ফ্লাইওভারে টেনে জুতো পিটা পর্যন্ত করা হয়েছে। সেই পুলিশ তাদের জীবন রক্ষার্থে, পুলিশ, র্যাব, ডিবি তারা জীবন রক্ষার্থে গুলি ছুঁড়েছিল। আর সেই গুলিতে আমাদের আন্দোলনকারী ছাত্ররা প্রাণ গিয়েছিল। তো সেখানে এই হত্যাকাণ্ডের উপরে নির্ভর করে বাংলাদেশে হাজার হাজার লক্ষ লক্ষ মামলা হয়েছে। সে মামলার প্রধান আসামি হয়েছে শেখ হাসিনা। আর সেই শেখ হাসিনার আসামিকে কেন্দ্র করে আর এখানে বিচার করা হবে মানবতা বিরোধী অপরাধ করেছে এবং সেই মানবতা বিরোধী অপরাধের দায়ে তাহার মৃত্যুদণ্ড হয়েছে হবে। আমরা ইতিপূর্বেই অনেক মিছিল মিটিংয়ে বক্তব্য দেখেছি, শেখ হাসিনার মৃত্যুদণ্ড ফাঁসির রায় কার্যকর করা হবে। শেখ হাসিনা এই দেশে আসলেই তার মানে বা আনতে পারলে মৃত্যুদণ্ড হবে। যাই হোক, এরপরে আমরা শুনেছি জুন জুলাই আন্দোলনের পর, পাঁচই আগস্টের পর, নানান জল্পনা কল্পনার পর আমরা শুনেছি যে এই মানে পুলিশদের কাছে কোনো মরণাস্ত্র থাকতে পারবে না, থাকবে না। আর সেনাবাহিনী, আমরা ইতিপূর্বেই শুনেছি যে আগস্ট মাসের শুরু থেকেই সেনাবাহিনী বলেছেন আমরা দেশের দেশ রক্ষক, দেশের জনগণের জীবন মালের নিরাপত্তার রক্ষক, আমরা জনগণের প্রতিপক্ষ হয়ে দাঁড়াতে পারবো না, আমরা জনগণের মানে বুকে গুলি ছুড়তে পারবো না। সেই বাণী আমরা শুনতে পেরেছিলাম। কিন্তু দুঃখের বিষয়, যখন গোপালগঞ্জে যে মার্চ টু গোপালগঞ্জ ঘোষণা দিয়েছে যে গোপালগঞ্জ গুড়িয়ে দেওয়া হবে, যে গোপালগঞ্জের নাম পরিবর্তন করা হবে, যে গোপালগঞ্জের বঙ্গবন্ধু শেখ মুজিবের সমাধি মানে গুড়িয়ে দেওয়া হবে, সেখানে এনসিপির নেতা, কিংস পার্টির নেতারা এসে বক্তব্য দিয়েছে মুজিববাদ মুজিববাদ, মুর্দাবাদ মুর্দাবাদ। আর বক্তব্য দিয়েছে এই গোপালগঞ্জের মাটি আকাশ বাতাস সবাই শুনে রাখো, মুজিববাদ মুজিববাদ, মুর্দাবাদ মুর্দাবাদ। এরপরে এই গোপালগঞ্জের নাম পরিবর্তন, এরপরে অনেক সারজিস আলম স্ট্যাটাস দিয়েছে তোমরা সারা বাংলাদেশ থেকে এখানে চলে আসো, আমরা এখানে এই আওয়ামী লীগের কবর রচনা করব। তো এরপরে আমরা নাসির পাটোয়ারি বলেছেন প্রয়োজনে আমরা যুদ্ধ করে এই গোপালগঞ্জকে নিষিদ্ধ ঘোষিত ছাত্রলীগ এবং স্বৈরাচার আওয়ামী লীগের কবর দেব। সেই পরিপ্রেক্ষিতে বাংলাদেশের গোপালগঞ্জের সকল শ্রেণীর আপামর জনগণ, হ্যাঁ, কৃষক, শ্রমিক, শিশু, কৈশোর, যুবক, বৃদ্ধ, আবাল সকলে ঝাঁপিয়ে পড়েছে তার জন্মভূমিকে রক্ষা করার জন্য। আর সেখানে আমরা শুনতে পেরেছি, ভিডিওর মাধ্যমে শুনতে পেরেছি যে সেনা প্রধান মানে সেনাবাহিনী বলেছেন সরাসরি গুলি করো, সরাসরি গুলি করো, টার্গেট করে গুলি করো। আমরা ভিডিওতে শুনেছি। এবং সেই গুলির মাধ্যমে এমনকি এই মানে জনগণের টাকায় বুট কেনা, সেই বুটের পাড়া দিয়ে বুট দিয়ে পাড়াইয়ে মানে জীবন থেকে, দেহ থেকে জীবন আলাদা হওয়া নিশ্চিত করার পর এরপরে তাদেরকে ফেলে ছুলে রাখা হয়েছিল। সেই এই হত্যাকাণ্ডের জন্য ডক্টর মোহাম্মদ ইউনূসের কি হতে পারে? যেই সেনাবাহিনী বলেছে আমরা জনগণের বুকে গুলি ছড়ব না, কার নির্দেশে, কিসের বলে, কেন তারা গুলে ছুলে এই তাজা প্রাণ শেষ করে দিল, তাদের প্রদীপ নিভিয়ে দিল। এখন এ পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিরাপদে থাকবেন। দেখা হবে আগামী পর্বে।